হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা ভালো আছো। আমি অবশ্যই ভালো আছি। আজকে আমি চলে এসেছি তোমাদের কাছে একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। তো আমি কলকাতায় গিয়েছি শপিং করতে শ্রীলেদার্সে। তো শ্রীলেদার্সে কী পরিমাণে ভিড় সেটা তো সবার থেকে প্রথমে দেখবেন, এরপরে দেখবেন আপনারা কি কি কালেকশন ওখানে রয়েছে, সমস্ত ইনফরমেশন কিন্তু এই ছোট্ট আমি ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরবো। তো এখান থেকে শুরু হচ্ছে যে প্রাইসগুলো মোটামুটি তিনশো থেকে কিন্তু মোটামুটি এখানকার যে প্রোডাক্টগুলো আছে, জুতোগুলো রয়েছে, সেগুলো কিন্তু তিনশো টাকা থেকে কিন্তু স্টার্ট রয়েছে। আর বিভিন্ন ধরনের ডিজাইন রয়েছে। আমি যতটুকুনি সম্ভব এই ছোট্ট মিনি ব্লগের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরলাম। দেখবেন আপনারা কেমন লেগেছে ভিডিওটি। খুবই সুন্দর, কিন্তু এত প্রচুর পরিমাণে ভিড়, প্রচুর পরিমাণে ভিড়। এখনও কিন্তু পুজোর দশ দিন বাকি, তার মধ্যেই কিন্তু এত পরিমাণে ভিড়। খুব সুন্দর লাগছে মানে জুতোগুলো দেখতে, মানে আমার কিন্তু পুরো প্রাণ ভরে গেল। এছাড়াও কিন্তু জুতো ছাড়াও এখানে ব্যাগ পাওয়া যায়, যেগুলো আমাদের স্কুল পারপাস ব্যবহার করা হয়, অফিস পারপাস ব্যবহার করা হয়, সেসব ব্যাগ রয়েছে। এছাড়া আছে ট্রলি ব্যাগগুলো রয়েছে, ট্রলি ব্যাগগুলো আছে খুব সুন্দর। লেদারের ব্যাগ রয়েছে, লেদারের বেল্ট রয়েছে, তো ব্লেজার আছে লেদারের, বিভিন্ন ধরনের কিন্তু জিনিস রয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও।